আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই ডোমেস্টিক্যালি ব্লগ ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিরা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে কিছু হাতের কাজ নিয়ে চলে আসলাম। এগুলা বানানো হয়ে গেছে, এগুলা হাতের কাজ করতে হবে, সেলাওয়ারে মানে এই পুঁতিগুলা লাগাইতে হবে। আর দুইটা বাচ্চাদের ফ্রক আছে, ফ্রকে হচ্ছে হাতের কাজ করতে হবে, এগুলারই এখন করব। আর এর জন্য লাগবে আমার হচ্ছে সুই সুতা। আর তো সাদা সুতা নিয়ে নিয়েছি, আর হচ্ছে পুঁতি নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে অর্ডারি কাজ। এখানে একটা সালোয়ার মাহির আছে, আর তিনটা জিনিস হচ্ছে বাহিরের। আর এই তো সালোয়ারে তিনটা করে পুঁতি লাগাই নিছি। এই তিনটা যেহেতু বাহিরের, এই জন্য তিনটা একসঙ্গে রাখলাম। আর মাহিরটা আলাদা করে নিছি। মাহিরটা তো পুঁতি আমার লাগানো হয়ে গেছে, এই তো লাগাই নিছি। আর এই তো এখানে হচ্ছে মা আর খালা পেঁয়াজ রসুন ছুলতেছে, এটা হচ্ছে রমজানের জন্য। আর এগুলা হচ্ছে এখন কেটে রেডি করে রাখা হচ্ছে। আর এই তো রসুনগুলো ছুলে নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে আমি ব্লেন্ডার করে রেখে দিব। আর এদিকে আদা ছুলে নেওয়া হয়েছে, আর মার খালা হচ্ছে পেঁয়াজ ছুলতেছে।
করার তো সময় লাগবে না।
আর হচ্ছে আমি পেঁয়াজের ক্যারেটের মধ্যে ঢেঁড়সের বীজের প্যাকেটটা রাখছিলাম, প্যাকেটটা যেহেতু কেটে আমি লাগাইছি, এটার মধ্যে আর কি পড়ে গেছে সব।
শাকের বাগান হয়ে গেলে শাকের বাগান হয়ে
হ্যাঁ, শাকগুলো তো এখনো বেশ জ্বালাচ্ছেই না,
চালাইছে পাড়ায় নিয়ে দেখল না।
ঢেঁড়স গাছগুলো জ্বালাই গেছে অনেক বেশি, তুলতেও সময় লাগতেছে।
বগারি বকি রাখে বকি কি কাপড় কোন
আর এই তো মাহি, আর মাহির সঙ্গে আরেকটা মাহি, দুই মাহি একসঙ্গে খেলতেছে। এরা হচ্ছে দুই বোন, আমার খালাতো বোনের মেয়ে আর আমার মেয়ে, দুইজনের নামই মাহি। আমার মেয়ের নাম হচ্ছে মালিহা রিফাত মাহি, আর ওর নাম হচ্ছে, তোমার নাম জানো কি? ইশরাত জাহান মাহি।
দুই মাহি একসঙ্গে। প্রচুর মেঘ লাগছে, এই জন্য ভাবলাম একটু ক্যামেরাটা অন করি।